স্বাগতম। আজকে আমরা পুরুষের একটা গুরুত্বপূর্ণ টেস্ট নিয়ে আলোচনা করতে চলেছি Medical Test Hub ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আজ আমরা জানব সিমেন অ্যানালিসিস টেস্ট বা শুক্রাণু বিশ্লেষণ পরীক্ষা সম্পর্কে। এটি একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা, যা পুরুষের প্রজনন ক্ষমতা এবং ফার্টিলিটি সম্পর্কে তথ্য দেয়। ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। সর্বপ্রথমে জানব সিমেন অ্যানালিসিস কি। সিমেন অ্যানালিসিস হল একটি ল্যাবরেটরি পরীক্ষা, যেখানে পুরুষের শুক্রাণু নমুনা বিশ্লেষণ করা হয়। এর মাধ্যমে শুক্রাণুর সংখ্যা, গতি, আকার এবং গুণগত মান পরীক্ষা করা হয়। এটি পুরুষের ফার্টিলিটি সম্পর্কে গুরুত্বপূর্ণ ধারণা দেয়। শুক্রাণুর সংখ্যা, গতি, আকার কেন করা হয় এই টেস্ট? যখন কোনো দম্পতি সন্তান ধারণের সমস্যার সম্মুখীন হন, তখন ডাক্তার প্রায়ই পুরুষের ফার্টিলিটি চেক করার জন্য এই পরীক্ষা করার পরামর্শ দেন। এছাড়াও ভ্যাসেক্টমির পর শুক্রাণু সম্পূর্ণভাবে বন্ধ হয়েছে কিনা তা নিশ্চিত করতেও এই টেস্ট করা হয়। ইনফার্টিলিটি, ভ্যাসেক্টমি কিভাবে করা হয় এই টেস্ট? সিমেন অ্যানালিসিস টেস্ট করার জন্য সাধারণত একটি স্যাম্পল সংগ্রহ করা হয়। রোগীকে একটি পরিষ্কার কন্টেইনারে হস্তমৈথুনের মাধ্যমে নমুনা দিতে বলা হয়। এই নমুনা এক ঘন্টার মধ্যে ল্যাবরেটরিতে বিশ্লেষণ করা জরুরি। ল্যাবে বিশেষজ্ঞরা শুক্রাণুর সংখ্যা, গতি, আকার, ভলিউম এবং পিএইচ মাত্রা পরীক্ষা করেন। সিমেন অ্যানালিসিস টেস্টের রিপোর্ট বোঝা। যদি রিপোর্টে দেখা যায় শুক্রাণুর সংখ্যা ও গতি স্বাভাবিক এবং আকারও স্বাস্থ্যকর, তাহলে এটি স্বাভাবিক ফলাফল হিসেবে ধরা হয়। কিন্তু যদি সংখ্যা কম হয়, গতি কমে যায় বা আকার অস্বাভাবিক হয়, তাহলে এটি বন্ধ্যাত্ব, সংক্রমণ বা অন্য কোনো প্রজনন সমস্যার ইঙ্গিত হতে পারে। এক্ষেত্রে ডাক্তার অতিরিক্ত পরীক্ষা বা চিকিৎসার পরামর্শ দিতে পারেন। Normal equal to fertility likely, abnormal equal to need for the tests. Semen analysis test প্রস্তুতি ও ঝুঁকি। এই টেস্ট করতে গেলে যে কথাগুলো আপনাকে অবশ্যই মানতে হবে। এএনএ টেস্টের মতো এই টেস্টের জন্য কিছু প্রস্তুতি দরকার। ডাক্তার সাধারণত পরামর্শ দেন পরীক্ষার আগে দুই থেকে সাত দিন যৌন সম্পর্ক বা বীর্যপাত না করতে, ধূমপান ও অ্যালকোহল এড়াতে এবং আপনি যে ওষুধ সেবন করছেন তা জানাতে। এই পরীক্ষা সম্পূর্ণ নিরাপদ এবং এতে কোনো ঝুঁকি নেই।
সবশেষে বলবো, সিমেন অ্যানালিসিস টেস্ট পুরুষের প্রজনন ক্ষমতা বোঝার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পরীক্ষা। তবে রিপোর্টের ফলাফল বুঝতে হলে অবশ্যই আপনার চিকিৎসকের সঙ্গে পরামর্শ করা জরুরি। Semen analysis male fertility test video এবং তথ্যগুলো আপনাদের কেমন মনে হয়েছে? আরও কিছু জানার থাকলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।